সরলতা, Jiad Hasan. সরলতা, তুমি স্নিগ্ধ ভোর, নতুন দিনের আলো। তোমার হাসি ছড়ায় সুখ, ভেঙে দেয় সব কালো। তোমার চোখে স্বপ্ন লুকায় নিঃশব্দ এক নদী, যার স্রোতে ভেসে যায় দুঃখ, ভেঙে দেয় গ্লানি। তোমার কথা মধুর, যেন পাখির গানের সুর। তোমার রূপে জাগে আলো, মায়াবী প্রকৃতির নূর। তোমার ওই চোখে যে ভালোবাসার ছবি, তার জন্যই শুরু হয়েছে জীবন নামক কবি। জীবনটা কঠিন বটে, তবু আছে আশার বাঁধন। প্রত্যয় নিয়ে এগিয়ে চলো, ভাঙবে সব শূন্য কল্পন। তুমি একা নও, তোমার ভিতরে আছে অদম্য শক্তি। সে শক্তি দিয়েই গড়বে তুমি ভবিষ্যতের মুক্তি। নিজেকে ভালোবাসো, শুরু হোক আজ থেকেই। নিজের স্বপ্নে রং ছড়াও, সাজাও পথ নতুন করেই। স্বনির্ভর তুমি হতে পারো, তোমার হাতেই রবে জয়। তোমার সাহসে লেখা হবে গল্প, হবে আলোর পথে অজয়। সরলতা হতাশা নয়, জীবনেই লুকিয়ে আছে সমাধান। তোমার সংগ্রাম হবে অন্য নারীর প্রেরণার গান। তোমার হাসি ছড়াবে আলো, করবে আঁধার ক্ষীণ। তুমি একা পারবে বাঁচতে, গড়বে স্বপ্নের দিন। তোমার রূপ, তোমার কথা, তোমার মায়াবী হাসি, জীবন যে সুন্দর, তুমিই তার স্নিগ্ধ ভাসি। তাই এগিয়ে যাও, ভেঙে দাও সব দুঃখের দেয়াল। সরলতা, তুমি পারবে, তুমিই নতুন ভোরের রাঙা সকাল।